আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ছয় ডিসেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার সাপ্তাহিক চাকরি ডাক যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে সেটি নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য চলে এসেছি। তো আপনারা কিন্তু প্রথম পাতা দেখতে পাচ্ছেন বাংলাদেশ এয়ারলাইন্সে দুই হাজার পাঁচশো চব্বিশ জনের নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ নৌবাহিনী সহ এখানে আরও অনেকগুলো সরকারি এবং বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু এই সপ্তাহে প্রকাশিত হয়েছে। আমি প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করবো, আশা করি আপনারা একটু সময় নিয়ে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। আর আপনারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলটিতে আমরা নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে আপডেট ভিডিওগুলো তৈরি করে থাকি, যেগুলো আমরা ভিডিও তৈরি করি এগুলোর মধ্যে যেগুলোতে এখন পর্যন্ত আবেদনের মেয়াদ আছে তারা কিন্তু চাইলে আবেদন করে নিতে পারেন। তো চলুন কথা এবারে দেখে নেওয়া যাক। এই যে ছয় ডিসেম্বর দু হাজার চব্বিশ শুক্রবারের সাপ্তাহিক চাকরি ডাক নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে সেটি সম্বন্ধে বিস্তারিত। প্রথমে আমরা আলোচনা করব বিমান বাংলাদেশ এয়ারলাইন্স দুই হাজার পাঁচশো চব্বিশ জনের যে নিয়োগ বিজ্ঞপ্তি আছে সেটি নিয়ে। তো এখানে কিন্তু গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা বেতন তিনশো আশি জন, ঠিক আছে। এখানে শিক্ষাগত যোগ্যতাটুকু দেওয়া আছে, এটা আপনারা দেখবেন। এবার কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা বেতনে একশো জন। অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা বেতনে পঁয়তাল্লিশ জন। এর বাকি অংশটুকু আপনারা তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীতে সরাসরি কমিশন অফিসার পদে দুই হাজার পঁচিশ বি ডিইউ ব্যাচে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ এবং মহিলা দেখতে পাচ্ছেন, পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কত যোগ্যতা প্রয়োজন পড়বে, কত টাকা খরচ হবে বিস্তারিত কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু দেওয়া আছে। এরপর দেখতে পাচ্ছেন কোকাকোলা ফুড প্রোডাক্টে দুশো চুয়াল্লিশটি পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে প্রোডাকশন সুপারভাইজার নেওয়া হবে পঁয়ত্রিশ জন, প্যাকিং অপারেটর নেওয়া হবে পঁচিশ জন, রোলার অপারেটর নেওয়া হবে দশজন, লেভেল মেশিন অপারেটর নেওয়া হবে দশজন। এছাড়াও আরও কিছু পদ দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নেবেন। এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এর বাকি অংশটুকু দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন বিভাগীয় কমিশনার বরিশালে উনিশ জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। হিসাবরক্ষক নেওয়া হবে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে তিনজন, ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর নেওয়া হবে দুইজন, রেকর্ড কিপার নেওয়া হবে একজন, ডিসপ্যাচ রাইডার নেওয়া হবে দুইজন। এর বাকি অংশটুকু আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে উনষাট জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পরিসংখ্যান সহকারী নেওয়া হবে, ক্যাটালগার নেওয়া হবে, সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে, ডরমেটরি সুপারভাইজার নেওয়া হবে একজন, উচ্চমান সহকারী নেওয়া হবে তিনজন, টাইপিস্ট কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে দুইজন, টেলিফোন অপারেটর একজন, গাড়ি চালক একজন। বাকি অংশটুকু আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর বাংলাদেশ সুপ্রিম কোর্টে আটচল্লিশ জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে।
অফিস সহকারী গ্রেড পনেরো নেওয়া হবে পঁয়ত্রিশ জন, মুদ্রাক্ষরিক তথা অফিস সহকারী নেওয়া হবে ছয়জন, ড্রাইভার নেওয়া হবে দুইজন, সুইপার নেওয়া হবে। এগুলোতে অষ্টম ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু দেওয়া আছে। এরপর আর্টস বাংলাদেশে দুইশো তিরিশ জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে শাখা ব্যবস্থাপক নেওয়া হবে সাঁইত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা বেতনে তিরিশ জন লোক নিয়োগ করা হবে। ক্রেডিট অফিসার নেওয়া হবে দুইশো জন, ঠিক আছে, সাতাশ হাজার পাঁচশো থেকে আঠাশ হাজার পাঁচশো টাকা বেতনে এখানে দুইশো জন লোক নিয়োগ করা হবে শুধুমাত্র এইচএসসি পাশে। সো এখানে আবেদনের কিছু শর্তাবলী দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নেবেন। এর বাকি অংশটুকু এখানে বিস্তারিত পেয়ে যাবেন। এরপর কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে উনত্রিশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মেডিকেল টেকনোলজিস্ট নেওয়া হবে বারো জন, কম্পাউন্ডার নেওয়া হবে পাঁচজন, অফিস সহকারী কাম কম্পিউটার মধ্যে নেওয়া হবে বারো জন। এখানে বিস্তারিত বলে দেওয়া আছে, বাকি অংশটুকু আপনারা তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর চট্টগ্রাম মেডিকেল কলেজে চোদ্দ জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে একজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে একজন, মুয়াজ্জিন নেওয়া হবে একজন, ড্রাইভার নেওয়া হবে চারজন, টেলিফোন অপারেটর দুইজন, সহকারী হিসাব রক্ষক নেওয়া হবে একজন। দ্বিতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন গ্রামীণ ফোর জি নেটওয়ার্কে নিয়োগ বিজ্ঞপ্তি পাঁচশো আঠাশ। খুব সাবধান, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কেউ কিন্তু আবেদন করতে যাবেন না। আমি বলা সত্ত্বেও যদি আপনারা আবেদন করেন এবং যদি কারো কাছে টাকা চেয়ে বসে এবং টাকা দিয়ে বসেন, সেক্ষেত্রে আমি কিংবা আমার চ্যানেল কোনোভাবেই দায়ী থাকবে না। সো এটা নিজ দায়িত্বে আপনারা করবেন। আপনারা নিজেরা যদি টাকা চায় টাকাটা দেওয়া থেকে বিরত থাকবেন, কারণ এখানে যখন আপনি কাগজপত্র ইমেল করে পাঠাবেন আপনাকে ফোন দিয়ে বলবে আপনার এত টাকা দেন, আপনাকে নিয়োগপত্র দিচ্ছি বা আপনাকে পরীক্ষা হবে, হাবিজাবি বলবে আর কি। যাক, এটা থেকে একটু দূরে থাকবেন, আমি এটা কখনোই সাজেস্ট করি না। এরপর অতিরিক্ত জেলা জজ ষোলো জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে একজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে ছয়জন, নিম্নমান সহকারী নেওয়া হবে পাঁচজন, অফিস সহায়ক নেওয়া হবে পাঁচজন, নৈশ প্রহরী নেওয়া হবে পাঁচজন। অষ্টম এসএসসি ও এইচএসসি পাশে কিন্তু আপনারা এটাতে আবেদন করতে পারবেন। বাকি অংশটুকু দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর সামরিক হাসপাতালে চোদ্দ জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মেডিসিন বিশেষজ্ঞ, গাইনি অপস বিশেষজ্ঞ, অ্যানাস্থেসিওলজিস্ট সহ আরও কিছু পদ দেওয়া আছে, এগুলো আপনারা দেখবেন। তৃতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর নর্থ ওয়েস্ট পাওয়ারে ছয় জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার নেওয়া হবে এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার নেওয়া হবে কেমিক্যালের, দুটো ভাগ আছে এখানে। এরপর জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার নেওয়া হবে, দ্বিতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু পেয়ে যাবেন। এবার ফরিদপুর পৌরসভায় এগারো জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সার্ভেয়ার নেওয়া হবে, সহকারী কর আদায়কারী নেওয়া হবে, সহকারী অ্যাসেসর নেওয়া হবে, লাইসেন্স পরিদর্শক, কসাইখানা পরিদর্শক, নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে। এই সার্কুলারটিতে কিন্তু আপনারা চাইলে আবেদন করতে পারেন। এটা একটা সরকারি চাকরি, যদিও বা পৌরসভা কার্যালয়, তারপরে এটা সরকারি চাকরি, ঠিক আছে। তৃতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। বন্ধুরা, আমরা কিন্তু প্রথম পাতার মূল মূল যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করেছি। এখন আমরা সরাসরি চলে যাব শেষের পৃষ্ঠায়, কারণ প্রথম এবং শেষের পৃষ্ঠায় মূল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেওয়া থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন যমুনা গ্রুপে একশো পঁচিশ জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সিকিউরিটি অফিসার নেওয়া হবে, পাঁচজন, সিকিউরিটি সুপারভাইজার নেওয়া হবে বিশ জন এবং সিকিউরিটি গার্ড নেওয়া হবে একশো জন। এগুলোতে আপনারা অষ্টম এসএসসি ও এইচএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন, বাকি অংশটুকু আপনারা এখানে পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন বিএএফ শাহীন কলেজে ছাব্বিশ জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পদের বিবরণ সহ বিস্তারিত দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নেবেন। এরপর বাংলাদেশ বিমান বাহিনীতে দেখতে পাচ্ছেন অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বাফা বিরানব্বইতম কোর্সে। এখানে জিডিপি নেওয়া হবে, এখানে পদের বিবরণ সহ বিস্তারিত বলে দেওয়া আছে, এগুলো একটু দেখবেন, দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। এরপর শেখ হাসিনা সেনানিবাসে ছয় জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে পদের বিবরণ সহ বিস্তারিত বলে দেওয়া আছে, এটা দেখে নেবেন। এরপর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের ষোলো জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়াও বর্ডার গার্ড স্কুল অ্যান্ড কলেজে চার জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ঠিক আছে, এখানে বিস্তারিত দেখে নেবেন। এগুলোতে কিন্তু আপনারা চাইলে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এরপর বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরে গাড়ি চালক নেওয়া হবে, এখানে চাইলে আপনারা আবেদন করতে পারেন। এছাড়াও নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই সাথে বিইউপি ফাউন্ডেশনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়াও গণস্বাস্থ্য কেন্দ্রে কিন্তু এগারো জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এগুলো আপনারা দেখবেন, হ্যাঁ একটু দেখলেই বুঝতে পারবেন। এছাড়াও দায়রা জজ পঞ্চগড়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অফিস সহায়ক নেওয়া হবে। এবং এছাড়াও পূবালী ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এগুলো আপনারা একটু দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। এছাড়াও আপনারা শেষের পৃষ্ঠার ডান দিকে দেখবেন এক নজরে চাকরি দেওয়া আছে Abul Khayer group, S K F pharmaceutical, Walton chemical, U S Bangla airlines, large pharma limited, Sultan Dines, Jamuna electronics, Walton hitech, Vivo Bangladesh, world vision Bangladesh. এগুলো কিন্তু বেসরকারি চাকরি। হ্যাঁ, এগুলোতে ওয়েবসাইটের ওয়েবসাইট দেওয়া আছে, এগুলোতে অনেক ভালো বেতন প্রোভাইড করে। যাদের শেখার যোগ্যতা মিলবে তারা চাইলে কিন্তু এগুলোতে আবেদন করতে পারেন।